তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার আনারস পিঠে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিন। আর বাড়িতে বানালে দেখবেন এইভাবে করে সবাই খুশি হয়ে যাবে আর খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে। কতটা নরম তুলতুলে সফট হয়েছে কি জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু এইভাবে করে বানিয়ে দেখুন, সারা জীবন স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন আনারস পিঠা। বানানো কিন্তু জলের মতন সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চা থেকে বড় সকলে দেখবেন ভীষণ খেতে পছন্দ করবে। আর খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তবে আজকে যে আনারস পিঠাটা আমি তৈরি করব একদম অন্যরকমভাবে, তার জন্য দেখুন এখানে আমি গাজর নিয়েছি, ছোট একটা বাটিতে এক বাটি নিয়েছি গাজর। তো গাজরটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আমি এখানে একটা মিষ্টি জার নিয়ে নিয়েছি, তো জারের মধ্যে আমি এই টুকরো করা গাজরগুলো দিয়ে দেব। আর সামান্য পরিমাণে একটু জল দেব পেস্ট করানোর জন্য। এবার আমি খুব সুন্দর করে মিহি করে একটু পেস্টটা তৈরি করে নেব। তো গাজরটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন একদম মিহি করে একটু পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন গুটি ভাবটা যেন না থাকে। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ ঘি। এবার যে আমি গাজরের পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। একটু ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। গাজরের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর ঘিয়ের সঙ্গে যদি ভাজানো যায় তাহলে গাজরের কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। তো গাজরটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো দেখুন এইভাবে করে আমি ভেজে নিয়েছি গাজরটাকে। এবার দিয়ে দিব এক বাটি জল। তো অবশ্যই একটু মাপ করে নেবেন। এবার আমি জলটাকে একটু নাড়াচাড়া করে কুসুম গরম করে নেব। তো একটু নাড়াচাড়া করে আমি কুসুম গরম করে নিয়েছি। যে বাটি মেপে আমি জলের পরিমাণটা নিয়েছি সে বাটি মেপে আমি এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো আপনারা চাইলে এখানে সুজি দিয়েও করতে পারেন, চালের গুঁড়ো যদি না থাকে তো সুজি দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। এবার নাড়াচাড়া করব মিডিয়াম টু লো আছে করে। আর এইভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। এইভাবে নাড়াচাড়া করে আমি ডোয়ের পরিণত করে নেব।
তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে দেখুন আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। ঠিক এইভাবে করে করে নিতে হবে। আর কি সুন্দর দেখুন কড়াই থেকেও ছেড়ে আছে। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব ডোটাকে, আর হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। তো ডোটা ওদিকে হালকা করে ঠান্ডা হতে থাক, তো তখনই আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি কুড়ানো নারকেল, আর দিয়ে দিব গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন পুরটা, গুড় দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব সামান্য একটু জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো পুরটা আমি নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। আর এদিকে ডোটা হালকা করে ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মুথে নেব। খুব ভালো করে এইভাবে করে হাত দিয়ে চটকে মেখে নিলে ডোটা একদম স্মুথ হয়ে যাবে আর খেতেও বেশি ভালো লাগবে পিঠেটা। একটু সময় নিয়ে এইভাবে করে চটকে মেখে নেব। তো একটু সময় নিয়ে আমি মেখে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। আর এই দেখুন এইভাবে করে একদম স্মুথ করে ডোটা রেডি করে নিতে হবে। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি, একটু চ্যাপটা করে বাটি শেপ তৈরি করে নেব পুরটা ভরার জন্য। তো দেখুন এইভাবে করে বাটি শেপ তৈরি করে নিয়েছি। আর পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে এইভাবে করে দিয়ে দিব। এটাকে ভালো করে মুড়িয়ে নেব। এই দেখুন এইভাবে করে ভালো করে একটু মুড়িয়ে নিতে হবে। আবারও হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, এবার লম্বা করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে একটু লম্বা করে নিয়েছি, তবে মাথার দিকটা একটু ছুচালো রেখেছি। আনারসের শেপটা দেওয়ার জন্য একটা আমি ছুরি নিয়েছি। ছুরিটা দিয়ে জাস্ট এইভাবে কোনাকুনিভাবে দাগটা টেনে দিতে হবে। এই যে দেখুন এইভাবে করে টেনে দিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করানো কিন্তু ভীষণই সহজ।
এই যে দেখুন, এইভাবে করে টেনে দিয়েছি। তো এবার আমি এইভাবে করে কোনাকুনিভাবে দাগটা টেনে নেব। তো দেখুন, এইভাবে করে আমি টেনে নিয়েছি দাগটা। আর এখানে আমি ডিজাইনটা তৈরি করার জন্য একটা কেচি নিয়েছি। তো কেচিটা দিয়ে এইভাবে করে কেটে নেব। আনারসের গায়ে যে কাটা কাটা দাগগুলো থাকে সেটা আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে কিন্তু আনারসের গাটা কিন্তু খসখসে একটু দাগ থাকে, সেটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা সবুজ ডো নিয়ে নিয়েছি। এটা পালং শাক দিয়ে রস দিয়ে আমি মেখে ডোটা তৈরি করেছি। অল্প করে নিয়ে আমি এই উল্টো থালার মধ্যে এইভাবে করে একটু আঙুলটা দিয়ে লম্বা করে নেব। আর এইভাবে করে আঙুলটা দিয়ে একটু চ্যাপটা করে নেব। এইভাবে করে আমি চার পাঁচটা তৈরি করে নেব। আর এইভাবে করে আমি পরপর বসিয়ে দেব। তো দেখুন, আমি পরপর এইভাবে করে পাঁচটা বসিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে করে ঘুরিয়ে একটু রোল করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার আনারসের মাথাটা তৈরি করে নেব। তার জন্য দেখুন, মাথার দিকটা আঙুল দিয়ে এইভাবে করে একটু চেপে দেব। আর একটু জল লাগিয়ে দেব, তাহলে বসানোর সুবিধা হবে। এবার এইভাবে করে বসিয়ে দেব। আর দেখুন, একটা কাঠি দিয়ে এইভাবে করে একটু চেপে সেট করে নিতে হবে।
তো দেখুন আমি মাথাটা তৈরি করে নিয়েছি আনারসের, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন, কত সহজ বানানো, যে কেউ তৈরি করে নিতে পারবে এই আনারসের পিঠেটা। সবগুলো আনারস পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে দেখুন। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে আনারস পিঠেগুলোকে তুলে নেব। তো সব পিঠেগুলোই আমি তুলে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি সাত মিনিট জাল করে নেব, তাহলে আনারস পিঠেগুলো একেবারে তৈরি হয়ে যাবে। তো মিডিয়াম আঁচে আমি সাত মিনিট জাল করে নিয়েছি, এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন আনারস পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার আনারস পিঠে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিন। আর বাড়িতে বানালে দেখবেন এইভাবে করে সবাই খুশি হয়ে যাবে, আর খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে। কতটা নরম তুলতুলে সফট হয়েছে। একটা আনারস পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, তার আগে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা নরম তুলতুলে সফট হয়েছে পিঠেটা, কি জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু এইভাবে করে বানিয়ে দেখুন, সারা জীবন স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, দুর্দান্ত লাগে খেতে। আর একটা পিঠে খেয়ে কিন্তু মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে। আর একদম পিঠেগুলো হবে নরম তুলতুলে আর একেবারে সফট। এই দেখুন মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, ভীষণ খেতে ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরা খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর দেখলেন তো আনারস পিঠেটা বানানো কত জলের মতন সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। তো একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।